পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর আটই আগস্ট যখন ডক্টর ইউনূস ক্ষমতা দখল করলেন বা ক্ষমতায় বসলেন, এরপর থেকে একের পর এক বিভিন্ন দাবি নিয়ে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমেছে, বিভিন্ন ধরনের দাবি নিয়ে। তো সেই দাবিগুলো এমন এক এমন এমন দাবি ছিল বা এমন এমন সব আহ আন্দোলন সংগ্রাম ছিল যেগুলো ওই সময়ের জন্য ঠিক যথাযথ না, কিন্তু বিষয়টা এমন প্রমাণ করতে চাইছিলেন সরকার পক্ষ থেকেও যে এখন হচ্ছে আমরা স্বাধীন হয়েছি, এর আগে পরাধীন ছিলাম, ফ্যাসিবাদের আহ আওতায় ছিলাম, স্বৈরাচারের কবলে ছিলাম, এখন আমরা স্বাধীন হয়েছি, সুতরাং এখন সবাই সবার দাবি মাঠে নিয়ে আসতে পারি। এইটা প্রমাণ করার জন্য এ টু জেড সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ শাহবাগে এসেছেন, প্রেস ক্লাবে গেছেন, আনসাররা দাবি করেছেন, সচিবালয়ে ঢুকে পড়েছেন, বিভিন্ন ঘটনা। এমনও দেখা যাচ্ছে, দেখা গেছে গত দশ মাসে যে পুলিশ এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার হ্যান্ডেল করা সেনাবাহিনী সেই সব দাবি যারা করেছে তাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করছে। সর্বশেষ আমরা দেখলাম যে এনসিপির যে যমুনা ঘেরাও, সেখানে পুলিশের পক্ষ থেকে এবং ঢাকা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ভ্যাপার দেওয়া হয়েছে, ঠান্ডা পানি দেওয়া হয়েছে, অর্থাৎ আপ্যায়ন করা হয়েছে আন্দোলনটাকে আহ বেগবান করার জন্য বা ওদের অবস্থান ধর্মঘটটাকে সুস্থ করার জন্য। প্রশ্নটা হলো যে এই যে নয় মাস বা দশ মাস ধরে এই সরকারটি আছেন, এই চাকরিচ্যুত সামরিক কর্মকর্তারা এই দশ মাস ধরে এই আন্দোলনটি বা এই তাদের এই দাবিটি উত্থাপন করলেন না কেন? সরকার তো স্বাধীন, স্বাধীনতা টু পয়েন্ট জিরো বা নতুন বৈষম্যমূলক বাংলাদেশ, সেই বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ, এই বৈষম্যহীন বাংলাদেশে দশ মাস ধরে এই সামরিক কর্মকর্তারা অপেক্ষা করলেন কেন? এটা হলো নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন হচ্ছে যে দেশে যখন সামরিক বাহিনীকে জড়িয়ে, সরকারকে জড়িয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রকে জড়িয়ে, মিয়ানমারকে জড়িয়ে, ভারতকে জড়িয়ে, চীনকে জড়িয়ে একটি বিশাল একটি পরাশক্তির চারণ ক্ষেত্র হয়ে উঠছে দেশের পূর্বাঞ্চলে, কক্সবাজারে, টেকনাফ অঞ্চলে, ঠিক সেই সময় ডক্টর ইউনূস যখন ঘোষণা দিচ্ছেন যে চট্টগ্রাম বন্দরকে আমাদেরকে বিদেশি যারা এই বিষয়ে পারদর্শী তাদেরকে হাতে দিতেই হবে, দিতে হবে শুধু না, দিতে পরে একটা উনি ই প্রত্যয় যোগ করছেন, মানে he must do it. এবং এই একই কথা কিন্তু তার যে এনএসএ খলিলুর রহমান সাহেব কয়েকদিন আগে বলেছিলেন যে করিডোরের বিষয়ে কারো কোনো আপত্তি গ্রহণ করা হবে না বা শোনা হবে না, এটা আমরা শুনবো না, আমরা দেবই।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই সরি, আপনি এত সুন্দর করে বলছিলেন, মাঝখানে ইন্টারাপ্ট করাটা ঠিক হয়নি আমার।
হুম হুম
তবুও শুধুমাত্র তিনি ই প্রত্যয় যুক্ত করেননি যে দিতেই হবে, ব্যাপারটি শুধু তাই নয়, তিনি বলেছেন দেশের মানুষ রাজি না হলে রাজি করাতে হবে।
না হলেও হবে না, রাজি করাতে হবে। অর্থাৎ এই বিষয়গুলো আমরা জানি, এই শব্দের শব্দের মারপ্যাচগুলো আমরা জানি, আমরা এটাও জানি যে এই শক্তির উৎস কোথায়। কিন্তু কথাটা হচ্ছে যে আমাদের মেইনস্ট্রিম মিডিয়া তো এখন আসলে আর মিডিয়া নেই, কথা বলতে পারে না, তাদের হাত পা বাঁধা, চোখ বাঁধা। তো সেই জন্য আমরা বলতে পারি না যে এই যে দু মাস আগেও যে ডক্টর ইউনূসের চোখ মুখ বিমর্ষ ছিল, তিনি চিন্তিত থাকতেন, তিনি যে কোনো সময় সরকার পড়ে যাওয়ার শঙ্কায় শঙ্কিত হতেন, তিনি হঠাৎ করে নতুন করে এই যে উজ্জীবিত হলেন, এর পেছনের কারণটা কি? এর পেছনের খুব ছোট্ট একটা কারণ। সেই পেছনের কারণটা হচ্ছে যে উনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ধরেই নিয়েছিলেন যে রিপাবলিকানদের সাথে আমার আর সম্পর্ক গড়ে তোলা হলো না, হবে না। একের পর এক ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে যারা এসছে তারা কেউ কিন্তু বাংলাদেশের যে ইসলামিস্ট ব্যাক সরকার, র্যাডিক্যাল ইসলামিস্ট ব্যাক সরকার, এই সরকারকে পছন্দ করার কোনো কারণ নেই, কারণ তারা হচ্ছে ইসলামোফোব। যে লোকগুলো এসছে প্রধান প্রধান ক্ষমতায়, আমি তুলসী গ্যাবার্ডকে দিয়েই বলি বা এডি ভান্সকে দিয়েই বলি, এরা কিন্তু প্রচন্ড রকম মানে হোয়াইট সুপ্রিমিজমের ধারক বাহক। সুতরাং এই লোকগুলো আমার পক্ষে আর থাকবে না। কিন্তু হঠাৎ করে যখন দেখা গেল যে অ্যান্টনিও গুতেরেস সফর করে যাওয়ার পরপরই ডক্টর ইউনূসকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো যে তুমি যদি আমেরিকান এই প্রপোজালটা গ্রহণ করো তাহলে তোমার বিরুদ্ধে ট্রাম্পের যে আগের টুইট টুইট গুলো ছিল, যে এক্স হ্যান্ডেলে যেসব বক্তব্য ছিল সেগুলো অমিট হয়ে যাবে, আমেরিকা বা সিআইএ তোমার এগেনস্টে কোনো পদক্ষেপে যাবে না। এই সিগন্যালটা পাওয়ার পরপরই ডক্টর ইউনূস সহ তার ক্যাবিনেটের সকলেরই গলার স্বর হ্যাঁ কয়েক স্কেল চড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি তিন মাস আগের বক্তব্য আর এখনকার বক্তব্যের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। তিন মাস আগে যে বক্তব্যগুলো ছিল এখন সেই বক্তব্যগুলো হচ্ছে কারো কোনো কথা শুনতে রাজি না, বা দেবই, বা কেউ না বললেও সেটা হবে না। এই যে একটা বোল্ডনেস কথাগুলোর ভেতরে, এই জিনিসটা দেশটা চলে যাচ্ছে।
বেসিক্যালি দেশটা একটা জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে একটা গ্রুপের কাছে, একটা সংস্থার কাছে, যেটাকে আমরা যদি ঐতিহাসিক বিশ্লেষণ করি যে প্রথমে বাঙালিরা বুঝতেই পারেনি যে এটা কোম্পানির শাসন, একটা কোম্পানি কি করে দেশ চালাবে, কোম্পানি তো দেশ নেয়নি, কোম্পানি শুধুমাত্র সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছে আর ওই মুর্শিদাবাদ দখল করেছে। তো এই কোম্পানি যে দুশো বছর থাকবে ভারতবর্ষে, এটা ভারতবর্ষ ভারতবাসী সে সময় কিন্তু বুঝতে পারেনি। ঠিক সেই রকম যে ছোট্ট একটি কন্টিনজেন্ট বা ছোট্ট একটি জাতিসংঘের একটা মানবিক করিডোর, এই করিডোর দিলে আমাদের কি বা ক্ষতি হবে, ওরা ওখান দিয়ে রাখাইন প্রদেশে কিছু খাবার টাবার পাঠাবে, আবার রাখাইন প্রদেশ থেকে যাওয়া আসা করবে, এটার জন্য আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে একটা সাধারণ ধারণা মানুষের। কিন্তু যারা ইতিহাস সম্পর্কে পড়াশোনা করেন, যারা জিও politics সম্পর্কে খোঁজ খবর রাখেন, তারা বুঝতে পারবেন যে এই ছোট্ট একটি স্ফুলিঙ্গ বা ছোট্ট একটি স্পেস বিশাল আকারের ঘটনা ঘটিয়ে দিতে পারে এবং দেবে সে। এবং এর চূড়ান্ত পরিণতি হচ্ছে যে বাংলাদেশ চার চারটি পরাশক্তির প্রক্সি ওয়ারের ব্যারিয়াল গ্রাউন্ড হচ্ছে, জাস্ট গার্বেজ ল্যান্ড হচ্ছে। এখন এই ঘটনাটি সাধারণ মানুষ বোঝেন, এই ঘটনাটি রাজনীতিবিদরা বোঝেন। তো রাজনীতিবিদরা বোঝেন বলে এই রাজনীতিবিদরা এটার প্রতিবাদ করছে। যখন তাদের প্রতিবাদটি তাদের সবচেয়ে কাছের যে দলটি বিএনপি, বিএনপি যখন অফিসিয়ালি এটার প্রতিবাদ করলো, তখন ডক্টর ইউনূসের সাঙ্গপাঙ্গরা বললেন যে এইবার তাহলে আমাদেরকে বিভিন্ন খেলাগুলো মাঠে ছেড়ে দিতে। আজকে সেনা সদস্যদের যে মিছিলটা, সেই মিছিলটা হচ্ছে ওই অনেকগুলো খেলার একটি খেলা মাত্র। জাস্ট এটা তাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া তারা দশ মাস আগে উত্থাপন করতে পারতেন, পাঁচ মাস আগে পারতেন, ছ মাস আগে পারতেন, এমনকি ন মাস আগেও পারতেন। কেন পারেননি? বসেছিল। এখন তারা তারা মাঠে নামছে, এই ধরনের আরো কিছু ঘটনা ঘটবে। এই যে সেনাবাহিনীর সাথে যে ডক্টর ইউনূসের যে চাপানুতর চলছে, সম্পর্কে টানাপোড়েন চলছে, আমরা অসমর্থিত সূত্র মতে জানছি, আমরা তো সমর্থিত কোনো সূত্র পাচ্ছি না, অসমর্থিত সূত্র মতে জানছি যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ সেনাপ্রধান ভালোভাবে নেননি, তিনি নিষেধ করেছিলেন, সেটাকে মানা হয়নি। এরপরে করিডোর দেওয়ার ব্যাপারে স্পষ্টভাবে মোটা দাগে সেনাবাহিনীর ভিতরে দুটি গ্রুপ হয়ে গেছে, যে গ্রুপটি শক্তিশালী ওয়াকার সাহেবের নেতৃত্বে, সেই গ্রুপটি করিডোর দেওয়ার কোনোভাবেই পক্ষপাতী না। আর একটি গ্রুপ করিডোর দেওয়ার পক্ষপাতী শুধু না, তারা অনেক দূর এগিয়ে গেছে, তারা গোপনে গোপনে সেখানে মিটিংও করেছিলেন। তো এখন এই যে বিষয়টা, এই বিষয়টার ভেতরে একটা টানাপোড়েন চলছে, যে টানাপোড়েনের পেছনে রয়েছে আমাদের সবচেয়ে শক্তিশালী প্রতিবেশী ভারত।
ভারত ভারত পাকিস্তান উত্তেজনা একটু স্তিমিত হওয়ার পরে ভারতের এইদিকে বাংলাদেশের বাংলাদেশের যে কতগুলো বাজে কথা হয়েছিল পাকিস্তান ভারতের ওই সার্জিক্যাল স্ট্রাইকের সময়, যে ফজলুর রহমান সাহেব যে বক্তব্য দিয়ে বসেছিলেন যে এই সুযোগে আমাদের সেভেন সিস্টারকে দখল করে নিতে হবে চীনের সহায়তায়, তো এইসব বক্তব্য তো ভারতের আহ প্রশাসন ভালোভাবে নেবে না, নেয়ওনি। এর পরপরই ভারতের পক্ষ থেকে ওয়াকার সাহেবের কাছে চাপ এসছে। ওয়াকার সাহেব সেই চাপটি যথাযথ জায়গায় পেশ করেছেন। সেখানে পেশ করার পরেও সেখানে উনি পাত্তা পাননি বা ওনার বক্তব্যটাকে আমলে নেওয়া হয়নি। তো আমলে নেওয়া না হলে যেটা হবে যে দুই পক্ষের ভেতরে এক ধরনের অবিশ্বাস, দুই পক্ষের ভেতরেই এক ধরনের ক্ষমতার টানাপোড়েন, এইটি কিন্তু এখন চলছে। তো আমরা যতক্ষণ পর্যন্ত আইএসপিআর থেকে কোনো বক্তব্য না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই বক্তব্যগুলোকে আমাদেরকে বলতে হবে অসমর্থিত সূত্র। তো সেই জায়গা থেকে এখন মুখোমুখি অবস্থানে আমরা প্রতিদিনই বিভিন্ন ধরনের ইউটিউবের কিছু কিছু প্রোপাগান্ডা টাইপের কিছু খবর আছে, সেখান থেকে পাচ্ছি আগামীকালকেই ইউনূস সরকারের পতন ঘটছে, আগামীকালকেই ওয়াকার উজ্জামান ক্ষমতা দখল করছেন, আর্মিদের ভিতরে কু হয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন যে পরস্পর বিরোধী খবরগুলো পাচ্ছি আমরা, এই খবরগুলোর কিন্তু সত্যতা মিলছে না আইএসপিআর কোনো কিছু না বলা পর্যন্ত। তো আইএসপিআর এই বিষয়গুলোতে কথা বলবে না, so far I know I S P R এই বিষয়গুলোতে কথা বলবে না। এখন ঘটনা হচ্ছে ডক্টর ইউনূস এই জিনিসগুলো করে যাওয়ার পরও যদি উনি টিকে যান ক্ষমতায়, তাহলে আগামী বেশ কিছু মাস এই যে বিএনপি বা জামাত বা অন্যান্য দলগুলো নির্বাচন নির্বাচন বলে যেসব শব্দ টব্দ করছেন, এই শব্দগুলো বন্ধ হয়ে যাবে, সোজাসুজি বন্ধ হয়ে যাবে। সেই জন্য এরাও চাইছে যে ঠিক আছে, তাহলে আমরা ওয়াকারুজ্জামানকে দিয়ে বা আর্মির সেনাবাহিনীর ভেতরের এই অংশটাকে দিয়ে একটি উত্তেজনা কিন্তু আমরা সজীব রাখি, উত্তেজনাটাকে আমরা জীবিত রাখি। তাহলে যদি ডক্টর ইউনূস ওখান থেকে ফিরে আসে, আর ডক্টর ইউনূস চিন্তা করছেন যে যত উত্তেজনাই হোক আমি যেহেতু কমিটমেন্ট দিয়ে ফেলেছি সুতরাং এটা আমাকে দিতে হবে, কারণ দেশের জনগণের প্রতি কোনো কমিটমেন্ট তো ওনার নাই, কোনো কখনো ছিল না। উনি যাদের হয়ে পারপাস সার্ভ করার জন্য ক্ষমতায় এসছেন তাদের হয়েই উনি কথা বলবেন, এটা খুবই স্বাভাবিক, এটাতে অস্বাভাবিকতার কোনো কিছু নেই। তো এখন এই যে ছোটখাটো ঘটনাগুলো, সেনা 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 সদস্যদের আন্দোলন বা আহ বিভিন্ন পক্ষের থেকে নারীদের নারীদের যে নারী জাগরণের কথা বলা, এটা তো সরকারের একটা এজেন্ডা, সরকারের একটা উইং এটার পিছনে কাজ করেছে, সরকারের পক্ষে একটা উইং কাজ করেছে। তারা প্রমাণ করতে চাইছে, একটা কার্ড শো করতে চাইছে বিশ্বকে যে আমাদের এখানে হেফাজতে ইসলাম যে নারীদেরকে খুব কুৎসিতভাবে গালি দিয়েছে, হ্যাঁ, that is not enough, সেটা কিন্তু আসল কথা না। আমাদের আসল যে নারীর শক্তি সেটা হচ্ছে এইটা।
এটা প্রমাণ করার জন্য বিশ্বকে, সেকুলার ওয়ার্ল্ডকে বা গণতান্ত্রিক বিশ্বকে প্রমাণ করার জন্য যে আমাদের এখানে নারীরা যথেষ্ট সাহসী এবং তারা যথেষ্ট স্বাধীনতা ভোগ করছে এবং তারা তাদের সম্মান নিয়ে এখানে বেঁচে আছে, একটি গণতান্ত্রিক সমাজ আমরা নির্মাণ করতে পেরেছি, এটা প্রমাণ করার জন্য কয়েক কোটি টাকা খরচ করে নারীদের একটা জাস্ট প্রসেশন করা হলো। এটা সরকারের একটা ফান্ডে এবং সরকারেরই লোকজন এটা করেছে, এটা আমরা বুঝছি। কিন্তু এই খেলাগুলো কিন্তু চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না এই দুই পক্ষের যে কোনো এক পক্ষ পরাজিত হবে এবং যে কোনো এক পক্ষ জয়ী হবে। আমি দুই পক্ষ বলতে বলছি এখানে যে সেনাবাহিনীর যে অংশটি করিডোর দিতে চায় না, যে অংশটি ডিসেম্বরের ভিতরে অ্যাট এনি কস্ট নির্বাচন চায়, এবং যে অংশটি বলছে যে নির্বাচনটি হতে হবে ইনক্লুসিভ, কাউকে বাদ দিয়ে না, এই অংশটি যতক্ষণ পর্যন্ত না বিজয়ী হবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের অস্থিরতা বাংলাদেশে চলতে থাকবে।